প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে সতেরো মে রোজ শনিবার। তো আমি আপনাদের জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির প্যাকেট রেটটি কী চলছে। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, ব্রয়লার মুরগির বাচ্চার রেট অনেকটা কম। আপনারা যদি বাচ্চাগুলো তুলতে চান অবশ্যই ডিলারের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ ব্রয়লার বাচ্চাগুলো আট থেকে দশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের শেড যদি ফাঁকা থাকে তাহলে বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন, কারণ এই বাচ্চাগুলো আপনাদের কুরবানি দশ থেকে পনেরো দিন পর বের হবে এবং আপনারা যদি একশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে পাইকারি করতে পারেন তাও আপনাদের লাভ হবে, লস যাবে না। তো যারা শেড ফাঁকা রেখেছেন তারা অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। সেই সাথে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগির পাইকারি রেট এখন বাড়তির দিকে। তো আপনারা যারা রেডি মুরগি করেছেন অবশ্যই ধৈর্য সহকারে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ আপনাদের এলাকার এবং আপনাদের স্থানীয় এলাকায় বর্তমান কি দাম চলছে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ ডিলারেরা অনেক সময় আপনাদের দাম কম শোনায়। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে বিভিন্ন জেলায় এবং বিভিন্ন অঞ্চলে কী দাম পাইকারি রেট চলছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বাচ্চা তোলার আগে অবশ্যই আপনারা একটা বিশ্বস্ত ডিলারের কাছ থেকে এই বাচ্চাগুলো কিনবেন, যাতে ভবিষ্যতে ঝামেলা কম হয়। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে বর্তমান একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকার মধ্যে ব্রয়লারগুলো বিক্রি হচ্ছে। তো প্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদের চট্টগ্রাম ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুইশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। নোয়াখালীতে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী একশো নব্বই থেকে দুশো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী একশো নব্বই থেকে দুশো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, কোথাও কোথাও একশো আটচল্লিশ টাকা ব্রয়লার বিক্রি হয়েছে। সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। কক্সবাজারে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা, অরিজিনালটা দুশো বিশ টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ, আটচল্লিশ এবং পঞ্চাশ টাকাও কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। সেই সাথে বলতে চাই বর্তমান কালার ব্যাট মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো জয়পুরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুইশো টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা, অরিজিনালটা দুশো দশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো নব্বই টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা, অরিজিনালটা দুশো বিশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো দশ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, কোথাও কোথাও একশো পঞ্চাশ টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা, অরিজিনাল টাকা দুশো তিরিশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। সোনালী মুরগির দাম একটু কিছুটা বাড়তির দিকে, যারা যাদের সোনালী আছে অবশ্যই ধৈর্য সহকারে সোনালীগুলি বেচবেন। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো বিশ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচানব্বই থেকে দুশো টাকা, অরিজিনালটা দুশো বিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, কোথাও কোথাও একশো পঁচপান্ন বাহান্ন বিক্রি হয়েছে। তো আপনারা আপনাদের স্থানীয় বাজার থেকে একটু বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো সেল দেবেন। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। যশোরে ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ পঞ্চাশ টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো পাঁচ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। তো এ হচ্ছে আজকের ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো সেই সাথে খুচরা পর্যায়ের দামগুলো জানিয়ে দিচ্ছি। তো ব্রয়লার মুরগি খুচরা পর্যায়ে একশো সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে, লাল পাকিস্তানি তিনশো টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা, তিনশো টাকাও বিক্রি হচ্ছে। তো সেই সাথে বিবি থ্রি মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি টাকা, দুশো ষাট টাকা। তো খুচরা পর্যায়ে অনেকটা দাম বেশি এবং খামারি পর্যায়ে অনেকটা দাম কম। তো আসলে আপনারা ধৈর্য সহকারে মুরগিগুলো পালবেন এবং যাদের যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ ব্রয়লার বাচ্চার দাম একেবারেই কম। কারণ ব্রয়লার বাচ্চা আট থেকে দশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যারা যাদের যাদের শেড ফাঁকা রয়েছে তারা অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ যদি দশ কোরবানি দশ থেকে পনেরো দিন পর আপনি বাচ্চাগুলো বের করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কিছুটা লাভ হবে। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় খামারি ভাইরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই মুরগিকে যত্ন নিন এবং সবাই অবশ্যই ডিলারের কাছ থেকে খাদ্য নগদ টাকাতে ক্রয় করার চিন্তা ভাবনা করবেন। কারণ নগদ টাকাতে যদি আপনারা বাচ্চা বা খাদ্য ক্রয় করেন তাহলে অবশ্যই দুইশো থেকে আড়াইশো টাকা বস্তা প্রতি সেভ হবে এবং এগারো হাজার টাকা বা বারো হাজার টাকা সেভ হবে। তো সেই সাথে বলতে চাই আপনারা সবাই ভালো থাকবেন।